না, আশাবাদী তো আমি অবশ্যই আশাবাদী।
হুম।
উইকেটে কালকে ওভারহেড কন্ডিশন যদিও হয়তো ক্লাউডি ওয়েদার থাকবে, সেটাও একটা ফায়দা হবে। আর তার সাথে সাথে সুযোগ যেটা থাকবে যে উইকেটে কিন্তু ওয়ারেন্টি আর হবে। কালকে তোমার এই ধরনের উইকেটে চাই উইকেট টু উইকেট যে বল করবে, যে স্টাম্পসকে অ্যাটাক করবে।
হুম।
Mohammed Siraj is the bowler for me.
হুম।
সুতরাং তোমাকে তো ক্রেডিট দিতেই হবে। শীতাংশু কোটাকের ভূমিকা আমার মনে হয় যথেষ্ট। তুমি যদি দেখো উনি হয়তো মানে আকাশদীপের এই ইনিংসটা বাদ দিলে আমাদের যে টেল এন্ডাররা অতটা সাকসেসফুল নয় এই টিপে, কিন্তু তিনি কিন্তু যথেষ্ট সময় তাদের নেটে দেন। তিনি আমার মনে হয়
WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত। ওভাল থেকে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
এখন আজকে ম্যাচের তৃতীয় দিনের শেষে কি মনে হচ্ছে, সিরিজ কি 2-2 হবে?
তৃতীয় দিনের শেষে মনে হচ্ছে ম্যাচটা কিন্তু মানে একটা এক্সাইটিং মোমেন্ট মোড় নিল। ভারত যেভাবে এই ম্যাচটা কামব্যাক করলো লাস্ট দুটো দিনে, এটা কিন্তু ইনক্রেডিবল।
হুম।
তুমি যদি দেখো মানে একসময় যেখানে 224-এ অল আউট হয়ে গিয়েছিলাম আমরা, তারপর থেকে যেভাবে ম্যাচটা ঘুরলো এবং আজকেও আমরা ফার্স্ট সেশনে সেটা সেই ফাইটটার একটা দেখলাম।
হুম। অবশ্যই।
আমি জানতে চাই যে ওই তৃতীয় দিন লাঞ্চে ভারত কি খেয়েছিল, মানে গৌতম গম্ভীর কি খেয়েছিলেন, খাইয়েছিলেন, যাই হোক, but on a serious note, yes, 324 রান।
না, সেই মেনুটা তো তোমার কাছে থাকা উচিত, আমার কাছে হয়তো তুমি বেশি মেনুটা তোমার জানো।
না, এই ইনফোটা আমার কাছেও নেই যে এক্স্যাক্টলি লাঞ্চে সেদিনকে কি খেয়েছিলেন, কেন তারপর থেকে ভারতের পারফরমেন্স তো অনবদ্য, মানে স্কাই রকেটের মতো পিক করেছে।
একদম। একদম।
আর দেখা যাক, আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট এখানে যে 324 রান বাকি, 9টা উইকেট ওদের হাতে। ক্রিস ওকস হয়তো ব্যাট করবেন না until unless it is like মানে 10 রান বাকি, একটা উইকেট, একদিকে কাউকে দাঁড়িয়ে থাকতে হবে, এরকম সিচুয়েশন না হলে জেতা উচিত ভারতের। এই উইকেটটা কিন্তু হেডিংলির মতো নয়, এই উইকেটটা সফট উইকেট।
অবশ্যই।
এই উইকেটটা তুমি 2022-এর বার্মিংহামের মতো উইকেট নয়, যেখানে তুমি ইংল্যান্ড 370 প্লাস চেস করেছিল খুব ইজিলি।
হুম। হুম।
সুতরাং ভারতকে কিন্তু এই ম্যাচটা আমার মনে হয় ছাড়লে চলবে না। এই উইকেটে কিন্তু যথেষ্ট হেল্প আছে। আমরা দেখেছি যে তুমি যদি একটা জায়গায় হিট করো, বল কিন্তু এখনো মুভ হচ্ছে। তুমি আজকে আমরা দেখলাম যে মিডিয়া এন্ড থেকে যখন বোলিং হচ্ছিল, এক দুটো বল কিন্তু আনইউজুয়ালি মানে জাম্প করেছে।
হুম।
তো ওই ধরনের সিচুয়েশনে কি হয়, ব্যাটসম্যানের মাথায় একটা ডাউট ক্রিয়েট করে, আর সেই টেন্টেটিভনেস ক্রিয়েট করে, সেই টেন্টেটিভনেসটা কিন্তু সুযোগ পাওয়া যায়। তো আমরা চাইবো যে কালকেও মানে যতক্ষণ হেভি রোলারের এফেক্টটা থাকবে ততক্ষণ একটু ডিফিকাল্ট হবে, কিন্তু যখনই হেভি রোলারের এই প্রথম 45 মিনিটের পরে এফেক্টটা চলে যাবে, উইকেটটা কিন্তু আনইউজুয়ালি বিহেভ করবে। সুতরাং মানে উইকেটকে স্টাম্পস টু স্টাম্প বোলিং করতে হবে এবং চেষ্টা করতে হবে যে ইংল্যান্ডকে মানে চেষ্টা করতে হবে উইকেট রেগুলার ইন্টারভেলে নেওয়ার।
এক্স্যাক্টলি। তবে তার আগে কালকে কি হতে পারে, কালকে কি ওয়েদার কন্ডিশন আছে, কীভাবে খেলা উচিত সেসব নিয়ে আলোচনা তো করবোই। তার আগে আজকে দিনের শুরু থেকে যদি শুরু করি, আকাশদীপের পারফরমেন্স কেমন লাগল? আমরা যারা মানে বাংলা থেকে আমরা জানতাম, বাংলা ক্রিকেটের সঙ্গে খবরাখবর রাখি, আমরা জানতাম যে আকাশদীপ ব্যাট করতে পারে। আমরা রঞ্জি ফাইনালেও দেখেছি বা তার আগে ইডেনেও দেখেছি, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে আজ মানে ঠিক আকাশদীপ যেন আকাশদীপের মতো ব্যাটিংটা আজকে করলো, তোমার কাছে এটা প্রত্যাশিত ছিল?
না, আকাশদীপের মধ্যে ব্যাটিং পোটেনশিয়াল ছিল, কিন্তু এই উইকেটে এসে 66 বানিয়ে দেবে এটা আমি ভাবিনি।
হুম।
মানে অবভিয়াসলি ক্যাচও ড্রপ হয়েছে সেটা নয়, কিন্তু I am not taking any credit away from Akashdeep.
হ্যাঁ, ঠিক আছে, ক্যাচটা তোলার দরকার।
Bat করতে পারে, বাট মানে তুমি আকাশদীপকে তুমি এই উইকেটে এসে রান করবে সেটা তো তুমিও এক্সপেক্ট করোনি, আমিও এক্সপেক্ট করিনি, কিন্তু করে দিয়েছে, that is a huge bonus.
না, হুম, হুম, হুম,
আর সব থেকে বড় কথা কি হয়, যখন নাইট ওয়াচম্যান পরের দিন এসে রান করে না, অপোনেন্ট বোলিং এর আরও ফ্রাস্ট্রেট করে দেয় অপোনেন্টের বোলারদের।
এক্স্যাক্টলি।
সেই জিনিসটা কিন্তু আজকে আমরা ওই ফ্রাস্ট্রেশনটা, অলরেডি ইংল্যান্ড একটা বোলার কম শর্ট ছিল, আর তার মধ্যে আকাশদীপ রান করে দেওয়ায় ওই সেই ফ্রাস্ট্রেশনটা কিন্তু ইংল্যান্ডের বোলিং এ দেখা গেছে।
হুম, ঠিক। অন্যদিকে যশস্বী জয়সওয়ালের ব্যাটিং, কালকে তুমি বলেছিলে যে সাই সুদর্শন মোডে নয়, এই উইকেটে ব্যাট করতে হলে Jaiswal মোডে ব্যাট করতে হবে।
Proactive batting, proactive batting. তুমি যদি জয়সওয়ালের পিচ ম্যাপও দেখো, ও কিন্তু অনেক শট পেছনে খেলেছে, মানে যে বলগুলো ইংল্যান্ড ওকে মারার জন্য দিয়েছে সেটা কিন্তু ছাড়েনি বেসিক্যালি।
হুম, হুম,
শট সিলেকশন প্রচুর মানে তুমি যদি দেখো, আমি বলবো খুব প্রোঅ্যাক্টিভ শট সিলেকশন ছিল, যেগুলো আপার কাটগুলো খেলেছে, ওপরের শটগুলো খেলেছে, ওগুলো মানে ডেলিবারেট। ও এই উইকেটে কি শট ও ও ও খেলবে না খেলবে সেটা নিয়ে হয়তো খুব ভালো, মানে খুব ভালো ফ্রেম অফ মাইন্ডে ছিল যে এই বল উইকেটে যদি বল শর্ট হয় আমি আপার কাট খেলব, কেন it's a safe shot.
হুম, হুম।
আর এটা যেহেতু একটা ফাস্ট স্কোরিং ভেনিউ, সো ওই শটগুলো you can play all those shots over here. তো আমার মনে হয় ক্রেডিট জয়সওয়ালকে দেওয়া উচিত। তিনি মানে এই সিরিজের প্রথম টেস্টে তিনি সেঞ্চুরি করেছিলেন, আবার সিরিজের শেষ টেস্টের শেষ ইনিংসে তিনি সেঞ্চুরি করলেন।
একদম। এবং অবশ্যই আবারও সেই জাদেজা, ওয়াশিংটন সুন্দর এবং বেশ খানিকটা ধ্রুব জুরেল, এই তিনজনের থেকেও বেশ খানিকটা ডিসেন্ট ব্যাটিং কিন্তু আজকে দেখা গেল।
একদমই, জাডেজা, ওয়াশিংটন সুন্দর, ধ্রুব জুরেল, আমি বলবো মানে ওয়াশিংটনের যে ইনিংসটা সেটা কিন্তু আরও খুব ইম্পর্টেন্ট কেন ছিল, কেননা তোমার যখন ভাবছিলাম যে 340 350 টার্গেট হবে, সেটাকে কিন্তু 370-এর পাশে নিয়ে গেলেন, মানে একটা সাইকোলজিক্যাল এজ।
হুম, ঠিক।
আর যেটা 39 run stand with Prasidh Krishna in the last with, তো ওটাও একটা মানে খুব একটা মানে ইন্টারেস্টিং ফেজ অফ প্লে ছিল।
উইকেট। হুম,
কেননা ওই 39 রান তুলতে গিয়ে হয়তো ইংল্যান্ড উইকেট হারায়নি, কিন্তু আমরা তারপরে দেখলাম যে একটা উইকেটও তাদের দিনের শেষ বলে পড়লো। বাট যাই হোক, মানে একটা যখনই তুমি এই ধরনের ট্রিকি উইকেটে 30-35 রান যেটা পার স্কোর বা যেটা তুমি টার্গেট এক্সপেক্ট করছো তার থেকে বেশি করো, তখন সেই মোমেন্টামটা না তুমি বোলিংয়েও নিয়ে আসো। তোমার বোলিং এর মধ্যে তোমার বডি ল্যাঙ্গুয়েজে সেই মোমেন্টামটা দেখা যায়, যেটা আজকে আমাদের ভারতীয় দলের বডি ল্যাঙ্গুয়েজে আমার মনে হয় যখন তারা বোলিং করতে এসেছিল দেখা গিয়েছিল।
এক্স্যাক্টলি। এবং কালকে তুমি যখন আলোচনা করছিলে বলেছিলে যে 350 টার্গেট দিলে ইংল্যান্ডকে সেটা একটা সেফ টার্গেট হবে বলে মনে হচ্ছে, এবং সেখানে আরো 25 রান যে এক্সট্রা হলো সেটা অবশ্যই এই পার্টনারশিপটার জন্য। এবং এখন এই যে 374 করলে জিতবে, তার মধ্যে খানিকটা করেছে ইংল্যান্ড। তুমি কতটা আশাবাদী, মানে এখানে 9টা উইকেট নেওয়ার ব্যাপারে যা বোলিং ইন্ডিয়া সে করলো বা কালকে যা কন্ডিশন রয়েছে, তুমি কতটা আশাবাদী?
না, আশাবাদী তো আমি অবশ্যই আশাবাদী। উইকেটে কালকে ওভারহেড কন্ডিশন, যদিও হয়তো ক্লাউডি ওয়েদার থাকবে, সেটাও একটা ফায়দা হবে। আর তার সাথে সাথে সুযোগ যেটা থাকবে যে উইকেটে কিন্তু ওয়ারেন্টি আর হবে। কালকে চতুর্থ ইনিংস এই উইকেটে ঘাস, যদিও ঘাস থাকবে, ঘাসের কিন্তু উইকেটটা না সফট উইকেট। এই উইকেটটা আমি যেটা প্রথমেই বললাম হার্ড উইকেট না, সফট উইকেট, কিন্তু হেভি রোলার ইউজ করা হচ্ছে, দুটো টিমই ইউজ করছে, তো উইকেটটা ভাঙার চান্সটা বেশি। সো আমি কিন্তু যথেষ্ট আশাবাদী উইকেটে ভারতের পারফরমেন্স এবং ভারতের জয় নিয়ে। কিন্তু কমপ্লেসেন্ট হলে চলবে না, বেন ডাকেটকে তাড়াতাড়ি আউট করতে হবে। বেন ডাকেট খুব ডেঞ্জারাস প্লেয়ার এই ধরনের সিচুয়েশনে। জো রুট বড় প্লেয়ার, বড় প্রেশার, হাই প্রেশার মোমেন্টে খেলতে পারে। জেমি স্মিথ এগেন লাস্ট কয়েকটা ম্যাচে রান নেই, তিনিও চাইবেন সিরিজটা একটা বড় হাই নোটে ফিনিশ করতে। তো আমি I am not being complacent at all.
তবে মানে একটা বোধহয় ভারতের জন্য ভালো জিনিস, সেটা হচ্ছে বেন স্টোকস অ্যাটলিস্ট নেই, মানে এই ধরনের কন্ডিশনে বেন স্টোকসও কিন্তু খুব মানে ডেঞ্জারাস একজন প্লেয়ার, সে বেন স্টোকস ব্যাট হাতে নামবেন না, এটা কিন্তু ভারতের জন্য বোধহয় একটা ভালো দিক।
একদম একদম।
তোমার কি মনে হয় কালকে ভারতের কি স্ট্র্যাটেজি নেওয়া উচিত, কীভাবে মানে সেশন বাই সেশন কি স্ট্র্যাটেজি নিয়ে এগোনো উচিত?
আমার মনে হয় প্রথম সেশনে যখন একটু দুটো, আমরা যদি ডে 2 আর ডে 3 দেখি, আমরা কিন্তু প্রথম সেশনটা কিন্তু ব্যাটিং এর জন্য একটু ইজি মনে হচ্ছে কম্পারেটিভলি, কেননা ওই রোলারের এফেক্টটা থাকছে উইকেটে।
হুম।
তো প্রথম সেশনে আমার মনে হয় তুমি যদি প্রপারলি উইকেটটা রোল করো, মানে উইকেটে তুমি যদি রান না লিক করো আর কি, ওই যখন উইকেটে রোলিং এর এফেক্টটা থাকবে তুমি যদি রান না লিক করো, তারপর উইকেটটা যখনই একটু মানে এ হবে আর কি, সফট হয়ে যাবে, তখন কিন্তু তোমার বোলারদের সুযোগ আসবে।
হুম। হুম।
কিন্তু রান না লিক করাটা একটা খুব বড় প্রথম সেশনে একটা বড় ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি। তোমরা যদি আজকেও দেখে থাকো, যখন ভারত বল করতে এলো প্রথম থেকেই কিন্তু ডিপ কাভার ছিল এবং ডিপ স্কোয়ার লেগও ছিল।
হুম।
তো মানে ভারত চাইছিল যে, যেহেতু ভারত পুরো সিরিজে নিউ বলে খুব একটা ভালো বল করেনি, মানে বার্মিংহামের ওই আকাশদীপের স্পেলটা যদি আমি বাদ দিই, বা তাছাড়া নিউ বলে কিন্তু আমরা খুব একটা ভালো সাকসেসফুল নই।
হুম।
হ্যাঁ, তো নিউ বলটা আমরা যেহেতু ভালোভাবে ইউজ করতে পারিনি, আমার মনে হয় কালকে আমরা চাইবো যে যেহেতু মানে যতক্ষণ ওই রোলিং এর এফেক্টটা থাকবে, একটু যাতে আমরা রানটা কম লিক করি।
বলছি, ভারতীয় বোলিং এর ক্ষেত্রে কালকে কি বোলার কে হবেন বলে তোমার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে মোহাম্মদ সিরাজ। আমার মনে হচ্ছে মোহাম্মদ সিরাজ, কেননা Mohammed Siraj is a kind of a bowler, লম্বা স্পেল করবেন তিনি। তিনি যে এরিয়াটা হিট করেন সেই এরিয়া থেকেই কিন্তু এই উইকেটে দেখছি আমরা বলটা বেশি ল্যাটারালি মুভ করছে। তাছাড়া উইকেট টু উইকেট কিন্তু তিনি বল করবেন। প্রসিদ্ধ কৃষ্ণা যেটা ন্যাচারাল লেন্থ, সেটা কিন্তু উইকেট হিট করে না। বা তুমি যদি দেখো আকাশদীপেরও যেটা natural length, Akashdeep mostly in out swing করায়, কিন্তু তোমার এই ধরনের উইকেটে চাই উইকেট টু উইকেট যে বল করবে, যে স্টাম্পসকে অ্যাটাক করবে।
হুম।
Mohammed Siraj is the bowler for me.
স্পিনারদের কোনো ভূমিকা থাকবে বলে মনে হয়?
তিনটে পেসার নিয়ে যখন তুমি নেমেছো, একটা ভূমিকা তো থাকবেই। চতুর্থ ইনিংস, আমার মনে হয় জেমি স্মিথ বা হ্যারি ব্রুক যখন ব্যাট করতে আসবেন তখন তার একটা স্পিনের হয়তো ভূমিকা থাকবে, কেন তারা কোয়ালিটি স্পিনের এগেনস্টে একটু নড়বড়ে, সেটা আমরা এই সিরিজে দেখেছি। তো আমার মনে হয় স্পেশালি এগেনস্ট হ্যারি ব্রুক তুমি দেখবে হয়তো আমাদের স্পিনাররা বেশি বল করবে, বা বেন ডাকেটের এগেনস্টে লেফট হ্যান্ডার যতক্ষণ ক্রিজে থাকবেন উনি, দুটো অফ স্পিনার, যদি উনি একটু বেশিক্ষণ ব্যাট করেন তাহলে হয়তো তার এগেনস্টে স্পিনার ভারতীয় দল আনতে পারে। এই টিমটা মনে করে যে আমরা ওল্ড বলটা একটু পুরনো হলে স্পিন দিয়ে সেটাকে বেটার আমি গেমটাকে কন্ট্রোল করতে পারি। তো সবই মানে ইনিশিয়ালি হয়তো আনবে না, কিন্তু যদি বেন ডাকেট একটু লম্বা খেলে তখন হয়তো তুমি দেখবে যে স্পিনারের একটা রোল থাকবে।
অবশ্যই। ঠিক, কালকে বৃষ্টির সম্ভাবনা কতখানি? মানে তোমার কি মনে হচ্ছে ম্যাচটা পঞ্চম দিন গড়াবে, নাকি পঞ্চম দিনটা তোমাদের জন্য একটা রিল্যাক্সিং একটা ছুটির দিনে হবে অ্যাটলিস্ট, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে গড়াবে না। কালকে বৃষ্টির সম্ভাবনা আছে বাট কম, মোস্টলি ক্লাউডি ওয়েদার থাকবে।
আচ্ছা।
তো ইদার ওয়ে আমার মনে হয় ম্যাচটা কালকে শেষ হবে। আইদার ইন্ডিয়া জিতবে 8টা বা 9টা উইকেট নিয়ে নিয়ে, অথবা ইংল্যান্ড রানটা চেস করবে 324।
হুম। আচ্ছা, শেষ আজকের জন্য আমার দুটো প্রশ্ন রয়েছে। আমি একটুখানি মানে দিনের খেলার বাইরে বেরিয়ে তোমাকে দুটো জিনিস জিজ্ঞেস করি। সেটা হচ্ছে যে আমরা একদম সিরিজের শুরু থেকেই গৌতম গম্ভীর বলো বা টিম ম্যানেজমেন্টের এই অতিরিক্ত অলরাউন্ডার খেলানোর বিষয় কিছুটা সমালোচনা করেছি। এখন সিরিজের একদম শেষে এসে তোমার কি মনে হচ্ছে এই ডিসিশনটা বা এই যে অতিরিক্ত অলরাউন্ডার খেলেই যাওয়া ম্যাচের পর ম্যাচে, এটা কতটা ফেভারে গেছে বা কতটা এগেনস্টে গেছে?
দেখো, তুমি যদি আমাকে বলো তো আমি তো বলবো ফেভারেই গেছে ইন্ডিয়ার, কেননা ওয়াশিংটন সুন্দর বল হাতে সাকসেসফুল লাস্ট তিনটে টেস্ট ম্যাচ, ব্যাট হাতে তিনি রান পাচ্ছেন।
বেসিক্যালি ওয়াশিংটনে খেলানো নিয়েই যেটা মানে সব থেকে বেশি সমালোচনাটা হয়েছিল। তো উনি তো নিজের কাজ করে দিচ্ছেন। তো we might have to eat our words, মানে Gautam Gambhir probably will have the last laugh, but again কালকের কিন্তু এফার্টটা দিতে হবে ওয়াশিংটনকে। কালকে কিন্তু ওয়াশিংটনেরও একটা ভূমিকা থাকবে।
ঠিক। আমি আর একটা জিনিস নিয়ে আজকে শেষ প্রশ্ন একটুখানি তোমার পিছনে নিয়ে যাই, সেটা হচ্ছে গত বছর থেকে তুমি যদি দেখো পর পর বাংলাদেশ সিরিজ, নিউজিল্যান্ড সিরিজ, তারপর ভারত যখন অস্ট্রেলিয়ায় গেল, পর পর আমরা ব্যাটিং ব্যর্থতা দেখেছি। বেশ কয়েকবার দেখেছি ভারত 100-র নিচে অল আউট হয়ে গেছে, 150-র নিচে অল আউট হয়ে গেছে, 50-60 ওভারের বেশি ব্যাটিং করতে পারছিল না। সেইখান থেকে যতই আমরা বলি যে হ্যাঁ কিছু জায়গায় আমরা প্রপার ইংলিশ কন্ডিশন পাইনি, ফেভারেবল কন্ডিশন পেয়েছিলাম, কিন্তু সে ফেভারেবল কন্ডিশন ইন্ডিয়াতেও ছিল। তো তারপরে হঠাৎ করে এই ব্যাটিং পরিবর্তন, এবং তুমি যদি দেখো তিনি সিরিজে বোধহয় খুব ভুল না করলে 12টা বা 13টা সেঞ্চুরি, একমাত্র লর্ডসের না, ভারতের পক্ষ থেকে, ভারতীয়দের পক্ষ
19টা সেঞ্চুরি না? আচ্ছা, ভারতের, হ্যাঁ, দুটো টিম মিলিয়ে মনে হয় 19টা century, which is highest.
এবং Exactly. এবং সেখান থেকে তুমি যদি দেখো যে লর্ডসের সেকেন্ড ইনিংসটা ছাড়া সেইভাবে ব্যাটিং ব্যর্থতা নেই, ধারাবাহিকভাবে 100 বা তার বেশি ওভার ব্যাট করেছে টিম। এই টার্ন ওভারটা, এই পরিবর্তনটা কি করে, মানে কারণ কি বলে তোমার মনে হচ্ছে? এবং সেখানে একটা যে পরিবর্তন আমরা দেখেছি রিসেন্টলি কোচিং স্টাফের মধ্যে, মিস্টার শীতাংশু কোটাক, তার ইনক্লুশন কতটা ইম্প্যাক্ট ফেলেছে বলে তোমার মনে হয়?
আমার মনে হয় যথেষ্ট ইম্প্যাক্ট ফেলেছে। কিন্তু তুমি যদি দেখো, আমি মানছি যে আমরা হয়তো ফ্ল্যাট ডেক কিছু জায়গায় পেয়েছি, কিন্তু Lord's was not a flat deck, এইটা this was not a flat deck.
No.
সেখানেও কিন্তু আমরা 80-90 ওভার করে করে ব্যাট করেছি। তো মানে ডিফিকাল্ট সার্কামস্ট্যান্সেসে আমরা ম্যানচেস্টারে কত ওভার ব্যাট করলাম? 143 ওভার ব্যাট করে আমরা ম্যাচ ড্র করেছি। সুতরাং তোমাকে তো ক্রেডিট দিতেই হবে। শীতাংশু কোটাকের ভূমিকা আমার মনে হয় যথেষ্ট। তুমি যদি দেখো উনি হয়তো মানে আকাশদীপের এই ইনিংসটা বাদ দিলে আমাদের যে টেল এন্ডাররা অতটা সাকসেসফুল নয় এই টিপে, কিন্তু তিনি কিন্তু যথেষ্ট সময় তাদের নেটে দেন। তিনি আমার মনে হয় মানে এই টিমের একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সদস্য হয়ে গেছেন এই খুব কম দিনের মধ্যেই। তো মানে আমি তো বলবো যে যেভাবে আমরা অস্ট্রেলিয়ায় ব্যাট করেছি বা নিউজিল্যান্ডের এগেনস্টে ঘরে ব্যাট করেছি, তার থেকে কিন্তু অনেক ভালো ব্যাট আমরা এই সিরিজে করেছি এবং it's a good prospect. একটা ইয়াং টিম, যখন তুমি দেখো যে নিজেদের mistake, they learn from their mistake. তুমি যশস্বীকে দেখো, যশস্বী শট সিলেকশন প্রথম টেস্টের থেকে বা দেখো, আর তুমি at the end of the সিরিজে এসে দেখো, তুমি বাকি শুভমান গিল, I নো কে তিনি লন্ডনের দুটো টেস্টে রান পাননি, কিন্তু শুভমান গিলেরও তুমি যদি কম্পারেটিভলি শট সিলেকশন দেখো এর আগে সেনা ট্যুরে এইখানে, আমার মনে হয় যে it is a team in the right batting line up which is learning from his past mistakes.
direct একটা Absolutely. এবং তার একটা, অর্থাৎ তুমি বলছো যেটা যে শীতাংশু কোটাকের একটা ইম্প্যাক্ট পড়েছে এবং সেটা একটা ফল হয়তো দেখা যাচ্ছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অনেক ধন্যবাদ সন্দীপন। আশা করি কালকে 2-2 অবস্থায়।
ধন্যবাদ।
আমার সঙ্গে তোমার কথা হবে, ভালো মুডে কালকে কথা হবে। ভারত এই টেস্টে জিতবে এবং তারপর আমরা সিরিজ এবং ম্যাচের পর্যালোচনা করব।
ধন্যবাদ।